কি আপনার আমার সবার মা না আমার?
হ্যাঁ।
তো আপনি কি আমার বাপ মনে করেন না?
হ্যাঁ।
তো তা আমি যদি আপনার বাপ হই, তো আপনারা সবাই তো এখানে আমার মা বাপ, তাই না?
হ্যাঁ।
আমার দেবীদের একটা ঘরও নাই, আমার দেবীদের একটা বাড়িও নাই। আপনাদেরকে সবসময় মনে করে কি দুনিয়া মানে হচ্ছে রান্নাঘরটা, দুনিয়া মানে হচ্ছে ঘরটা। আমি আমার কথা বলি, আমার আব্বা রাজমিস্ত্রির কাজ করতো। রাজমিস্ত্রি বোঝেন তো নাকি? নাকি বোঝেন না? আমার আম্মা, আমার আব্বা বিদেশে ছিল। আমার আব্বা বিদেশে চলে গেছে ধরেন দুই হাজার সালের আগে পরে বাইশ তেইশ বছর বিদেশ ছিল। আমার আম্মা আমাদেরকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে সংসার চালাইছে। কিন্তু ওই মহিলা আমাদের তিন ভাই বোনরেই উনি পড়াশোনা করাইছে। আমার উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, আমার বোনদেরকে বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, সবাই ভালো ভালো জায়গায় আছে। কিন্তু আমার অনেক চাচি ছিল, অনেক ইয়া ছিল, তার অনেক টাকা পয়সা ছিল, বাইক বিল্ডিং উঠাইছে অথবা বড় বড় বাজার করছে বা এটা করছে সেটা করছে, এখন পোলাপাইন ভাতও দেয় না।
এই এই হুম ওঙ্কার
ব্যাপার কদ্দুর
এখন দেখেন আপনারা যারা আছেন, এখানে যারা আছেন, আপনারা যে কাজটা করতে হবে বা আপনাদের করা উচিত, আপনাদের পোলাপাইনকে অবশ্যই অবশ্যই পড়াশোনা করাবেন, অবশ্যই অবশ্যই, মেয়ে টেয়ে যা আছে। কারণ পড়াশোনা করে চাকরি করবে সবাই ব্যাপারটা এমনও না, কেউ করবে কেউ করবে না। যে না করবে তারও পড়াশোনাটা কাজে লাগে, এমন না যে চাকরি না করলে আপনার পড়াশোনা কাজে লাগবে না। দুই নম্বর বিষয়, এই যে যারা নির্বাচনে দাঁড়ায় ভোট করে না, অনেকে ভোট করে তো শৈলা আম্মা ভোট করে না। ভোটের সময় আপনাদের দেখবেন আইসা শুধুমাত্র নির্বাচনের আগে মহিলাদের ভোটের দাম আছে, কিন্তু এরপরে আর কোনো কিছু থেকে আপনাদেরকে ডাকায়,
আর তো দেয় না।
মানে কোনো কিছু থেকে আপনাদের ডাকায়, মানে ভোট ছাড়া কি কোনো কিছুতে আপনাদের ডাকায়?
না,
না।
মানে ভোটের দিনে এরপরে কি আপনাদের কোনো আর দাম আছে?
কোনো দাম নেই। এতারা আসে তাহলে এতারাই।
হ্যাঁ তারা দেখ
আসলে আর হাত গলা দেয় না।
আজকে এখন ঢাকায় তো ডাক মানে বুঝি নাই, ঢাকার পরে ডাকে, তাই না?
হুম।
এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কি খালাপ, আপনার যে ভোটে নির্বাচিত হবে, ভোটে যে নির্বাচিত হবে, একটা এলাকার শিক্ষার উন্নয়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ধরে নির্বাচনের আগে দেখবেন নেতারা নতুন নতুন পাঞ্জাবি ইস্তারি করা পাঞ্জাবি পরে আসে একদম ঘরে ঢুকে রান্না করে ঢুকে যাবে, একদম মা ডাকবে, খালা ডাকবে, মাউই ডাকবে, কত কিছু ডাকবে। কেউ গোবর শুকাইতে দিলে নিজে আইয়া দুইটা গোবরও ইয়া করে দেবে, তাই না? কিন্তু নির্বাচনের পরে ওই লোকের আর খোঁজখবরও পাওয়া যায় না, যায় যায়।
না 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 না।
এটা কেন হয়? কারণ নির্বাচনের আগে ওই আবার আইসে আবার ডাকতেছেন নাকি?
আপনি কি বাচ্চিয়া করে না? হেবেটি তো চল্লিশ বছর ধরে বাতরান দে, এবার আপনি একটু বাচ্চা নিলাম।
শুনে না কান দেন।
হ্যাঁ, এবার বাচ্চা নিলাম একদিন। আপনারা আগামী নির্বাচনের ক্ষেত্রে আগামী নির্বাচনের ক্ষেত্রে আপনারা কি জানেন মহিলাদের ভোট হচ্ছে পঞ্চাশ ভাগেরও বেশি? ধরেন দেবিদ্বারে ভোট হচ্ছে চার লাখ টোটাল, এর মধ্যে দুই লাখেরও বেশি হচ্ছে মহিলাদের ভোট।
মহিলারা তো দেয় বেশি।
মহিলাদের ভোট দুই লাখেরও বেশি। কিন্তু সুবিধা পাওয়ার ক্ষেত্রে কি মহিলারা অর্ধেক পায়, নাকি মহিলারা পুরুষরা নিয়া বাকি থাকলে যদি থাকে তাইলে পায়? কোনটা? পুরুষরা কি কোনো সুবিধা পায় আর মহিলারা কি কোনো সুবিধা পায়? তার মানে ভোটের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট মহিলা আর সুবিধার ক্ষেত্রে শতভাগ হচ্ছে কি পুরুষ, শতভাগ পুরুষ। আগামীবার নির্বাচনে কি এটা হবে? ভোটও দিবেন পঞ্চাশ ভাগ, সুবিধাও পাইতে হবে কয় ভাগ? না, আপনারা নিতেন না জীবনে,
নেম নেম
জীবনে নিতেন না। আপনার মতো যদি আরো সবাই হইতো তাহলে সম্ভব ছিল।
আমি নেম।
আপনি নেবেন, কিন্তু আপনার মতো তো সবারই লাগবে।
হ্যাঁ তো সবাই সিগারেট হইল না?
সবাই তো শিকার হইল না, হইছে
না সিগারেট আমি নেম
না? না না, সবাই তো শিকার হইল না।
না কোন
না, তারারে তারারে একশো টাকা থেকে দশ টাকা দিলেও তারা খুশি, না দিলেও খুশি, তারা রান্না করে গিয়ে খুশি থাকবে সবসময়।
না না আমি সিগারেট
আমরা তো আমরা তো আজীবন দিয়ে আইছি।
আপনারা কিছু পাইছেন?
না।
না না না,
টাকা পয়সা খুশি না, দেশ সুন্দর চললে এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ,
টাকা পয়সা লাগে না স্যার, রাস্তাঘাটে
আরে আমি আপনাদের নাতির বয়সে।
রাস্তাঘাটে
আচ্ছা, আপনারা আমারে দেখছেন নি কোনো সময় কোনো জায়গায়?
না।
আচ্ছা, আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। একটা নতুন পার্টি হয়েছে না, এনসিপি? এনসিপি, আমি ওই পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। এবার ওর একটা মার্কা পাইছে, মার্কাটা হচ্ছে শাপলা, শাপলা কলি। এটা নাম শুনছেন নে? ফেসবুকে দেখছেন শাপলা কলি? আমরা ওই শাপলা কলি থেকেই দেবিদ্বার থেকে ইনশাল্লাহ নির্বাচন করব। তো নির্বাচন করে কারা? যারা অনেক টাকা পয়সাওয়ালা মানুষ, তাই না? নির্বাচন করে কারা? যারা অনেক বড় বড় লোক। কিন্তু আবার আমরা নির্বাচন করব, আমাদের টাকা পয়সাও নাই, আমরা অনেক বড় বড় লোকও না। কারা? আমরা রাজমিস্ত্রির ছেলে। আমরা কষ্ট বুঝে বড় হয়েছি, আমরা জানি কষ্টটা কেমন এবং এই কষ্টটা কিভাবে সমাধান করতে হয়।
টাকা পয়সা করা যায় না, মন হচ্ছে সব
এই জন্য ধরেন অনেকের টাকা দিয়ে নির্বাচন করবে, আর আমার নির্বাচন করতে হবে আপনাদেরকে নিয়ে।
বিয়া করছি।
বাড়ির কয়টা করে দিছে?
টাকা দিছেন আমরা
বাড়ির তারা দিয়েছে, আমরা টাকা ছাড়া তো চাইছি করতে পারি ফাঁসা না ফাঁস করে আনানোর লেগে।
আচ্ছা, আপনারা কি জানেন আপনাদের রাস্তাঘাটগুলো এই অবস্থা কেন?
এই যে আমরা মেম্বার চেয়ারম্যান ঠিক নাই, নইলে আমরা তো ফাঁস করে কয় বলে রাস্তাঘাট ভাঙ্গা রাস্তা থাকবো না, কইয়া করা।
না, আচ্ছা মেম্বার চেয়ারম্যান, আচ্ছা আমার জিনিসটা বুঝেন, মেম্বার চেয়ারম্যান ঠিক থাকবে কেমনে? ধরেন ভোটের আগে যদি আমার প্রত্যেকটা এক হাজার টাকা করে দিতে হয়, তাহলে আমার এন পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে, দেওয়া লাগবে না? এখন ভোটের পরে টাকাটা কি উড়ামু উড়ামু কিনা, উড়ামু কিনা? তখন এই টাকাটা কেমনে উড়ামু আমি? রাস্তার কাম থেকে টাকা খাইলাম। তো ভোটের আগে আপনি আমার থেকে নেবেন, আর ভোটের পরে আমি সরকার থেকে নেব। এমনকি এই যে ভোটের আগে কি আপনি এক হাজার টাকা করে নিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার রাস্তা নষ্ট করছেন না? ভোটের আগে কি টাকা নেওয়া যাবে? তাহলে যে ভোটের আগে টাকা দেয়, ধরে নেবেন সে ভোটের পরে টাকাটা কি করবে? রাস্তা থেকে উঠাবে। আপনার পোলার স্কুল থেকে টাকাটা উঠাবে। আপনার পোলা যে স্কুলে পড়তে যাবে ওই স্কুলটা উন্নত হবে না, টাকাটা উঠাবে। এই জন্য এটা আপনাদের দায়িত্ব। ভোটের আগে কি টাকা নেবেন? নেবেন?
না, আমরা তো এই কাম করছি না কোনো।
হ্যাঁ, সবাই টাকা নেবেন।
এটা আমি করতাম না, নিতাম না।
শিওর? আপনি তো গত বছর নিছেন।
হ্যাঁ না, হুম, এই কাম আমি করি না।
ও ওই সোহেলের আম্মা দিয়ে গেল। হ্যাঁ,
হুম, এই কাম আমি খাই না।
আপনারা পোলাপানগুলোর পড়াশোনা করায়েন, এই কাজটা একটু করেন। নিজের যত কষ্টই হোক, নিজের একটু সংসার চালাইতে যদি কষ্ট হয়,
সংসারই চালাইবো, দেশটারও শান্তি করে
হ্যাঁ শান্তি করতেছি, বাজার খরচ যদি কষ্ট হয়, কিন্তু পোলাপানগুলো পড়াশোনা করেন, বুঝছেন নে? নাকি বিদেশ পাঠিয়ে দিবেন?
না।
বিদেশ যদিও পাঠান, একটু দক্ষ করে পাঠায়েন, একটু স্কিল্ড, দক্ষ, কোন একটা কর্ম শিখাইয়া পাঠায়েন, একটা কর্মসহ। আমাদের দেশ থেকে বিদেশে যায় না, দেখে একটা পাকিস্তানি শ্রমিক যদি দশ ঘন্টা কাজ করে যে বেতন পায়, আমাদের দেশের একটা শ্রমিক বিদেশ গেলে তার তো কম টাকা পায়, কারণ আমরা অদক্ষ শ্রমিক পাঠাই। আমরা দেশে বিদেশ পাঠাই কারে? যারা দেখা দেখেছি কি অনেক ফোলাফাইন, পড়াশোনা করে না, ডিস্টার্ব করে, মোবাইল চালায়, তারা এভাবে বিদেশ পাঠাই দেয়। যদি বিদেশও পাঠান, দক্ষভাবে পাঠান। আর মেয়েদেরকে, নারীদেরকে আপনি একটু পড়াশোনা করেন, ওরা যদি জামাইয়ের ঘরেও যায়, ওই ঘরটাকে তারা দেখে রাখবে, ভালো করে দেখবে। আর একটা পড়াশোনা ছাড়া মেয়ে তার বাচ্চাটাকে কিভাবে বড় করতে হয় এটাও তারা ভালো করে বোঝে না, বাচ্চাটাকেও পড়াশোনা করাইতে পারে না।
আপনি মাইয়া ধরাননি?
আমার ছেলে, আমার ছেলে বয়স হচ্ছে দেড় মাস।
মাইয়া মাইয়া
হ্যাঁ, আমার মেয়ে হয় নাই তো, আমার ছেলে হয়েছে একটা।
একটা। ও হ্যাঁ, আমার আমার জ্ঞান তো আপনার মেয়ের মতন রূপ।
আপনারা তো সবাই আমার মাইয়া, কি আপনারা আমার সবার মা না আমার?
হ্যাঁ
তো আপনি কি আমার বাপ মনে করেন না?
হ্যাঁ
তো তা আমি যদি আপনার বাপ হই, তো আপনারা সবাই তো এখানে আমার মা বাপ, তাই না?
হ্যাঁ,
আমার দেবীদের একটা ঘরও নাই, আমার দেবীদের একটা বাড়িও নাই। আপনারা ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আপনারা সবাই সচেতনভাবে যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন। ওই খেলার কথাটা পছন্দ হয়েছে। আর বলেন তো আবার, আমার ভোট আমি দিব। আপনারা সবাই একবার বলেন, আমার ভোট আমি দিব। সবাই একসাথে বলেন, আমার ভোট আমি দিব।
তার তারে দিব।